আমি এক গ্রামের কাপুরুষ। কেন বলছি জানো? আমার একটা পার্সোনাল লাইফ আছে, আমার একটা পার্সোনাল লাইফ আছে। আমার পার্সোনাল লাইফ ক্যামেরার মধ্যে আসে না, ঠিক আছে? কিন্তু ক্যামেরার বাইরে আমার পার্সোনাল লাইফ নিয়ে ছড়াছড়ি হয়, কোথাও এদিকে পাঠাই, কোথাও ওদিকে পাঠাই, তারপরে সেই নিয়ে যে যেমন পারে তেমন কন্টেন্ট করে। আমি গ্রামের একটা কাপুরুষ, এমন কাপুরুষ আমি সারাক্ষণ ক্যামেরা ধরে ঘুরে ঘুরে বেড়াই আর বয়স্কদের দিয়ে কাজ করিয়ে করিয়ে খাটিয়ে খাটিয়ে খাই। আমি একটা কাপুরুষ, আমি একটা এমন কাপুরুষ যে আমার ঘরের মানে যারা যারা ছিল তাদেরকে বেছে বেছে খেয়েছি, তাদেরকে ভালোবাসা পর্যন্ত দিইনি, কারণ আমার টান তো অন্যদিকে ছিল। কেন ছিল বলছি জানো তোমরা? দেখো আমি কত বড় কাপুরুষ, তোমাদেরকে আমি একটা প্রমাণ দিচ্ছি। এটা হচ্ছে আমার এফবি পেজ। কি? এটা হচ্ছে আমার এফবি পেজ। সেই এফবি পেজে আমি গোটা পাঁচেক মানুষকে মানে কি বলবো ফলো করে রেখেছি। আমাকে ফলোয়ার প্রচুর রয়েছে, রাস্তাঘাটে বেরালে আমার কেউ চেনে না, ঠিক আছে, কিন্তু ফলোয়ার প্রচুর রয়েছে এফবি পেজে। কিন্তু আমি ফলো করে রেখেছি গোটা পাঁচেক মানুষকে, তার মধ্যে থেকে একটা বৌদিকে আমি আরো ভালো করে পছন্দ করে রেখেছি জানো? কারণ আমার ভালোবাসা, আমার প্রেম পীড়িত এইরকমই সবের বৌদিদের ওপরেই। কেন? কারণ এরা সোশ্যাল মিডিয়াতে উলঙ্গতা ছড়ায়, আর আমি সোশ্যাল মিডিয়াতে কন্ট্রোভার্সি ছড়াই, ছড়িয়ে ছড়িয়ে ভিউজ আর্ন করি, ঘরের যা যা রয়েছে সেগুলোকে বেচে বেচে খাই, খেয়ে খেয়ে আমি আমার ভিউজ আর্ন করি। বুঝতে পেরেছো কি না? আমি হচ্ছি গ্রামের একটা কাপুরুষ। তো তোমাদেরকে যেটা দেখাচ্ছি একটু মন দিয়ে ভালো করে দেখো, যে পাঁচজন ব্যক্তিকে আমি এফবিতে মানে ফলো করে রেখেছি, তার মধ্যে থেকে তোমরা দেখো তো একজনকে তোমরা চিনতে পারো নাকি? একটা নোংরা বৌদি, একে আমি ফলো করে রেখেছি। আর এই জন্যই তো আমার পছন্দ এরকম সোলসোল, তারপরে আরামবাগ। দেখো একটু দেখো কাকে ফলো করে রেখেছে। আর তোমাদের বিশ্বাস না হলে তোমরা গিয়েও দেখে এসো যে কাকে ফলো করে রেখেছে, এর ক্যারেক্টার কিরকম। আমি একটা এমন কাপুরুষ, আমি সোশ্যাল মিডিয়াতে এসে বলি এই কন্ট্রোভার্সি নিয়ে আমার ঘরের লোকদের কোনো হেলদোল নেই, তারা শুধু কড়া খুন্তি হাতা এইসব নিয়ে হেলদোল রয়েছে, অথচ তাদেরকে আবার বসিয়ে দিচ্ছি ঘুষ টুস খাইয়ে। হ্যাঁ হ্যাঁ, কিছু কিনে টিনে তাদেরকে দিয়ে ঘুষ আকারে খাইয়ে তারপরে তাদেরকে আবার ক্যামেরার সামনে বসিয়ে দিচ্ছি। আমি যে পরিষ্কার সেগুলো জানানোর জন্য, আমার মধ্যে যে কত কর্মঠ ব্যাপার রয়েছে সেইগুলো জানানোর জন্য আমি তাদেরকে এনে বসিয়ে দিচ্ছি। আমি এত বড় কাপুরুষ, আমি নিজের সন্তানকে হেলমেট ছাড়া বাইকে করে নিয়ে নিয়ে ঘোরাই, বুঝেছো? গাড়ি রাস্তার মধ্যে একেবারে হাইওয়ের মধ্যে মানে বিনা হেলমেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমি এমন কাপুরুষ, আমার সন্তানের ছবি লাগিয়ে লাগিয়ে কিছু সমাজের কুলাঙ্গাররা ভিডিও করে যাচ্ছে, আমার কিচ্ছু বলার ক্ষমতা নেই, অকাত নেই। আমি একটা এত বড় কাপুরুষ, আমি একটা এমন বড় কাপুরুষ, এক সমাজের নোংরা আস্তাকুড়ের জঞ্জাল, সে আমার সন্তানের জন্ম বৃত্তান্ত নিয়ে প্রশ্ন করছে। হ্যাঁ হ্যাঁ, এমন ধরনের প্রশ্ন করছে, শোনো তোমরা কি বলছে।
শারীরিক সুখ দিতে পারিনি। কেন দিতে পারিনি? এটা কিন্তু আমারও প্রশ্ন হলো, তাহলে বাচ্চাটা কার হলো, তাহলে বাচ্চাটা কার হলো, তাহলে বাচ্চাটা কার?
সন্দীপের না কি করে হলো?
তো এইগুলো দেখেও এইগুলো দেখেও আমাকে শান্ত হয়ে থাকতে হয়। আমি এত বড় কাপুরুষ, সন্তানের পিতাকে সেটা নাকি প্রশ্ন চিহ্ন করছো সমাজ মাধ্যমে এসে, ভাবো। আর এগুলো দেখেও আমি চুপ রয়েছি, আমি কত বড় কাপুরুষ। হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বুঝিয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা ভালোবেসে পড়াম পড়াম করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো চলে আসি ভিডিওর মধ্যে। প্রথম পার্টটা তোমাদের কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দ্বিতীয় পার্টে চলে আসি মেন মেন কিছু জিনিস নিয়ে তোমাদের সাথে আলোচনা করার জন্য। তো এই বেচুর কত বড় এ মহাপুরুষ না কাপুরুষ সেটা তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এর কর্মকাণ্ড দেখে, এর কি কি ঘটিয়েছে এর আগে তোমরা সেগুলোও দেখেছো। কেন কেউ কেন কেউ তার কাছ থেকে মানে সরে অন্য কারো বুঝতে পেরেছো নিশ্চয়ই, বেরিয়ে গেছিল, কি কারণ ছিল সেগুলোও তোমরা বুঝতে পেরেছো। এ যে নিজেকে ভালো প্রতিপন্ন করার চেষ্টা করছে, মানে ভাবছে যে মকাপে চপা মানে চকা দেবে, ঠিক আছে, তো সেটা সম্ভব নয়। তুই যে কোনো মকাতে তুই চকা দেওয়ার মতো তোর ক্ষমতা নেই, তুই আসল জায়গাতেই চকা মারতে পারিস নি, ঠিক আছে, তোর আর অন্য জায়গাতে তুই কি চকা মারবি? তোকে নিয়ে দেখ এত নোংরা থেকে নোংরাতর ভিডিও নামছে, তোর সন্তানকে নিয়ে দিনের পর দিন এইরকম ধরনের ছবি টবি লাগিয়ে লাগিয়ে নোংরামি করছে, তুই তাদেরকে কিছু বলতে পারিস না। তার তার যে পরবর্তী ভবিষ্যতে কি হবে, তুই মানে কি বলবো, সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে যে নোংরামো হচ্ছে, মানে জীবন কিভাবে কাটবে সমাজে, মানুষ যে কি কি প্রশ্ন চিহ্নের সামনে তাকে দাঁড় করাবে, সেগুলো তুই ভাবনা চিন্তা নেই। তুই শুধু ভাবনা চিন্তাতে রয়েছিস তুই কি করে ভালো থাকবি, তুই কি করে আরাম নিতে পারবি, আরামবাগে গিয়ে আরাম, ঠিক আছে, বাকি গিয়ে তুই কোথায় কোথায় আরও আরাম নিতে গেছিস নিশ্চয়ই তুই জানিস, ঠিক আছে, তো তুই সেই নিতে পারবি, তুই সেই চেষ্টার চক্রান্তে রয়েছিস। এবারে আসি, এর শিক্ষাগত যোগ্যতা তো নেই, তোমরা দেখেছো যে শিক্ষাগত যোগ্যতা নেই বলে বা কোনো কি বলবো সামাজিক কোনো শিক্ষা নেই বলে তোমরা দেখেছো যে জাতীয় সঙ্গীতকে নিয়ে নোংরামো করেছে। তারপরে তোমরা দেখছো যে কিভাবে দিনের পর দিন মানে একটা সন্তানকে নিয়ে বিনা হেলমেটে রাস্তায় বেরিয়ে যায়, ঠিক আছে, যেটা কত বড় ক্ষতিকারক জিনিস একটা হতে পারে, যে কোনো সময় যে কোনো মানে কিছু ঘটে যেতে পারে, কিন্তু এ কোনো রকমভাবে কোনো মানুষ বলার পরেও এ শোনে না। মানে হচ্ছে কান কাটা, তোমরা জানো যে ওই সারমেয় বলে, হচ্ছে সেই কান কাটা সারমেয়র পর্যায়ে পড়ে গেছে। কান কাটা সারমেয় বলেই তো লজ্জা শরম বলে কিচ্ছু নেই, ভিখারি বৃত্তি করে করে জীবন খাটতে হচ্ছে আর লোককে বেঁচে বেঁচে খেতে হচ্ছে। তো ও মকাতে চকা মারতে এসছে, চকা তো আজকে ছক্কা তো আমি মারলাম। তোমরা দেখতে পেয়েছো যে কি কাকে ফলো করে রেখেছে, কোথায় কাকে কিভাবে ফলো করছে, মানে কেমন নোংরা মেন্টালিটি হলে যে এইরকম ধরনের নোংরামো করতে পারে, ঠিক আছে, সেটা তোমরা বোঝো তাহলে। এবারে আসি এর যে কি বলছি, কেন বললাম যে এর সামাজিক শিক্ষা নেই, সামাজিক শিক্ষা এর ঘরের লোকদের কারোরই নেই। কেন বলছি? কারণ এই অনেকে দেখি মানে কমেন্ট করে আসে যে তুমি মানে ওই সন্তানটাকে তার যে কি বলবো এর যে পিতা রয়েছে সে যেন ভালো করে শিক্ষা দেয়, তারই শিক্ষা নেই, সে কি করে শিক্ষা দেবে? তার নিজেরই ঠিক মতো শিক্ষা নেই, তো শিক্ষিত শিক্ষা দেবে? মেনলি কেন বলছি তোমরা শোনো, যেখানে আমরা জানি যে রেল লাইনের ওপরে একশো চুয়াল্লিশ ধারা সবসময় জারি করা থাকে রেল লাইনের ওপরে, লাইনের যে কোনো সময় রেল লাইনের ওপর থেকে হাঁটাচলা করতে নেই, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে, ঠিক আছে। অথচ আমরা দেখলাম এর আগের দিনে যেখানে প্ল্যাটফর্মের ওপর থেকে মানে ফুট ব্রিজ করা রয়েছে, যে ওপর থেকে পার করার জন্য ব্রিজ করা রয়েছে, তারপরেও কিছুটা মানে কিছু খাটনির জন্যে সেখান থেকে মানে কি করলো তোমরা দেখতে পেয়েছো, মানে রেল লাইন পার করে রেল লাইনের ওপর থেকে টপকে টাপকে এসে প্ল্যাটফর্মে উঠলো, দেখেছো তোমরা নিশ্চয়ই। তো এইরকম শিক্ষা যাদের রয়েছে, তো তারা শিক্ষা কিভাবে তা কাউকে ভালো শিক্ষা দেবে? যাদের নিজেদেরই শিক্ষা কুরুচিপূর্ণ শিক্ষা, নিম্ন রুচির শিক্ষা, তো তারা কি করে ভালো শিক্ষা দিয়ে মানে একটা সন্তানকে মানুষ করবে? তোমরাই ভাবো। মানুষ করতে পারবে না, ঠিক আছে, মানুষ করতে পারবে না, শিক্ষায় গলতি আছে। তো যাই হোক, তোমাদেরকে এইটুকুনি দেখাতে এলাম, এইটুকুনি বোঝাতে এলাম। আরও অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদের কাছে ক্রমশ প্রকাশ্য প্রকাশ্যে আসবে। যেভাবে দেখেছো তোমরা সোশ্যাল মিডিয়াতে কিভাবে বেঁচে খেয়েছে একজনকে, তার ফেক কিছু মানে কি বলবো চ্যাট রিভিল করিয়েছে, এর এর প্রাইভেসি রয়েছে প্রচুর, এর প্রাইভেসি, সেই প্রাইভেসিগুলো বাইরের ক্রিয়েটারদের কাছ থেকে ভিডিও মারফত আসে, বুঝেছো, এর এত প্রাইভেসি। তো সেই নিজের বানানো চ্যাটগুলো লোকের কাছে পাঠিয়েছে, এ সেই চ্যাটগুলো নিয়ে কাজ করতে পারছে না কেন? সেই চ্যাটগুলো নিয়ে কাজ করতে পারছে না কেন? কারণ সেই চ্যাটগুলো কোথা থেকে হয়েছে সেটাই তো ধরা পড়ে যাবে। সেই চ্যাটগুলো কোন আইপি অ্যাড্রেস থেকে হয়েছে, মানে কোন ল্যাপটপ থেকে করা হয়েছে, সেগুলো তো প্রকাশ্যে ধরা পড়ে যাবে, বুঝতে পেরেছো? সেই জন্য তোমাদেরকে হম্বি চম্বি দেখানোর জন্য সেই জিনিসগুলো পাবলিক করে, কিন্তু ভেতর থেকে বাইরে যে জিনিসগুলো হচ্ছে সেইখানেই গিয়ে আর কিছু করতে পারে না। কারণ এ হচ্ছে ছিচকে চোর একটা, একটা কাপুরুষ, দিনের পর দিন নোংরামো করে গেছে, এখনো পর্যন্ত নোংরামো করছে, লোককে বেছে বেছে খাচ্ছে। তো চলো এই ভিডিওটা এটুকুনি রাখলাম, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।